মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে Bangladesh এর সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel U K B D T V digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। U K B D T V, here to serve the community.
ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় আমার মন ভোলায় রে। রাঙা মাটির পথ। আমার মন ভোলায় রে।